সেনাবাহিনীর হাতে এখন 50 কিলোমিটার বেঁধে দেওয়া হয়েছে, কি বলবেন আপনি?
15 কিলোমিটারটাও আন্তর্জাতিক আইন বিরোধী ছিল, সেটাও বেআইনি ছিল। এই নয় যে আমরা আজকে 50 কিলোমিটার বিরোধিতা করছি, এটা নয়, আমরা 15 কিলোমিটারের বিরোধিতা করছি। kolkata হাইকোর্টে রায় আছে যে বিএসএফ ধর্ষণ করে, সাজা হয়েছে। পশ্চিমবাংলা 37, 37.5% লোক এর আওতায় চলে যাচ্ছে।
বন্দি মুক্তি কমিটির রাজ্য সম্পাদক ছোটন দাস, এখানে মানবাধিকার লঙ্ঘন হন আপনার সেখানেই দাঁড়ান, কি বলবেন আপনি?
কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় সরকারের যে উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তিনি ঘোষণা করেছেন যে সিভিল সোসাইটি আজকে তাদের টার্গেট। হ্যাঁ, এবং সিভিল সোসাইটি সরকারের সমস্ত ধরনের দমন পীড়নের বিরুদ্ধে বিরোধিতা করে, হ্যাঁ, বিরোধিতা করে। ফলে সরকারের, মোদী সরকার, অমিত শাহ সরকারের কাজ হচ্ছে সিভিল সোসাইটির যারা অর্গানাইজ করে, সংগঠিত করে, সেই ধরনের মানবাধিকার সংগঠনগুলোর বিরুদ্ধেই পদক্ষেপ নেওয়া। তো আমরা স্বাভাবিকভাবেই মানুষের অধিকার, ভারতবর্ষের সংবিধান যে অধিকার দিয়েছে, যে সাম্যের কথা বলেছে, ধর্মনিরপেক্ষতার কথা সংবিধান বলেছে, সকলের সমান অধিকারের কথা বলেছেন, তো ভারতবর্ষের মানুষের কাছে সেই সংবিধানের বার্তা গ্রামের মানুষের হাতে গণতান্ত্রিক অধিকার পৌঁছে দেওয়া, আর সেই মানুষের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করেছি।
দক্ষিণ 24 পরগনার এই জেলাতে বন্দি মুক্তি কমিটি মানুষের পাশে দাঁড়ান, বিশেষ করে যারা অবহেলিত মানুষ বা যেখানে মানবাধিকার লঙ্ঘন হন আপনারা সেখানেই দাঁড়ান। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এই জেলাতে আমরা দেখলাম যে পর পর 2 মাসের মধ্যে তিন তিন জায়গায় মব লিঞ্চিং এবং সোনারপুরের মতো একটি জায়গায় একটি পুলিশ কর্মী সোরাফ হোসেনকেও মারা হলো, কি বলবেন আপনি?
সাম্প্রতিক মানুষের গণরায়, যেটাকে হ্যাটসঅ্যাপ করতে হয়, সেই গণরায়ে আরএসএস সংঘ পরিবার বিজেপির রাজনৈতিক শাখা খানিকটা ধাক্কা খেয়েছে, তারা একটু পিছিয়েছে। এই রাজনৈতিক রূপটাকে মানুষ ধরতে পেরেছে। কিন্তু যদি আমায় প্রশ্ন করেন, আমি বলবো যে আরএসএস সংঘ পরিবারের আদর্শ কিন্তু দুর্বল হয়নি। এবং এ ব্যাপারে মোহন ভগবত, তার একটা বিখ্যাত বাণী আছে, আমি বাণীই বলছি, উইথ রেসপেক্ট নেই, বাণীর কথাই বলছি, যে তিনি বলেছেন আমাদের এই মতাদর্শের লোক, মানে আরএসএস সংঘ পরিবারের আদর্শের লোক সমস্ত সংগঠনে আছে, রাজনৈতিক দলে আছে, সমস্ত জায়গায় আছেন, তো সরকারি প্রশাসনেও আছে। তো যে কারণেই আমাদের আরও কাজটা বড় কাজ, যে রাজনৈতিক শাখাকেই পরাজিত করলে হবে না। রাজনৈতিক শাখা পিছু হটেছে, কিন্তু তাদের আদর্শগত শাখা কিন্তু আরএসএস সংঘ পরিবারের আদর্শ কিন্তু প্রচারের দিয়ে বেড়েছে। হ্যাঁ, স্বাভাবিকভাবেই তারই বহিঃপ্রকাশ হচ্ছে। ধরুন সুরাব হোসেন, তিনি একজন পুলিশের অফিসার, তাকে এক পুলিশ পেটাচ্ছে, কিন্তু জেনেই যে তিনি সহকর্মী নয়, তিনি ওদের ভাষায় দুষ্টু লোক, ইসলাম ধর্মের লোক, ওই জন্য উলঙ্গ করে পেটাচ্ছে। এবং দেখবেন এখনও পর্যন্ত প্রশাসন থেকে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, ওই একই কারণে। হ্যাঁ, যে কারণ নরেন্দ্র মোদীরা প্রায়শই বলছেন। তো এই আদর্শর বিরুদ্ধেই আমাদের লড়াই করতে হবে। যে যা মানুষের মস্তিষ্কেতে আরএসএস সংঘ পরিবার বাসা বেঁধে আছে, তাদের মস্তিষ্ক থেকে এই বিষ আমাদের বার করতে হবে। কাজটা কঠিন, এবং সেই কারণেই দেখবেন এই লিঞ্চিং, আমি লিঞ্চিং শব্দটার বাংলা মানে নেই, কিন্তু আমি এটাকে গণধোলাই বলতে রাজি নই। যদি ইংরেজিতে শব্দ লিঞ্চিং, এটা পরিকল্পিত বিদ্বেষ প্রসূত হত্যা। গণধোলাই বললে এটাকে ছোট করে দেওয়া যেন মনে হয় যে জনগণ এতে যুক্ত, মোটেই জনগণ যুক্ত নয়। এটা আরএসএস সংঘ পরিবারের পরিকল্পিত বিদ্বেষজনিত টার্গেটের হত্যা। সেই জন্যই গ্রামাঞ্চলে আরও বেশি করে এই দুষ্প্রচারের বিরুদ্ধে বলতে হবে, আরএসএসের আদর্শের বিরুদ্ধে বলতে হবে আমাদের। তো এইটা আমাদের পশ্চিমবাংলায় এখন অন্যতম গুরুত্বপূর্ণ কাজ। যে কারণে আমাদের বন্দিমুক্তি কমিটির ঘোষণাই হচ্ছে যে আজকে সারা ভারতবর্ষের মানুষের সামনে প্রধান বিপদ হচ্ছে, আপনি যে ধর্মের, যে বর্ণের, যে রাজনৈতিক দলের সদস্য হন না কেন, প্রধান বিপদ হচ্ছে ভারতীয় সংবিধান বিপন্ন, বাবা সাহেব আম্বেদকর তৈরি সংবিধান বিপন্ন, গণতন্ত্র বিপন্ন এবং ধর্মনিরপেক্ষতা বিপন্ন। এই বিপন্ন করছে পিছন থেকে রিমোট কন্ট্রোলে আরএসএস। সেই আরএসএসের আদর্শের বিরুদ্ধে আমাদের লাগাতার প্রচার করে গড়ে তুলতে হবে। সেই জন্যই আমরা আবেদন করছি, আসুন বন্দিমুক্তি কমিটিতে তার সদস্য হন, সমর্থন করুন।
সেনাবাহিনীর হাতে 15 কিলোমিটার পর্যন্ত সীমান্তের একটা বাধা ছিল, তাতেও আমরা দেখেছি তাদেরই ধারণা বা আমাদের কাছে যেটা খবর যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, অত্যাচারিত হয়েছে সেই এলাকার মানুষ। এখন 50 কিলোমিটার বেঁধে দেওয়া হয়েছে, কি বলবেন আপনি?
একটা হচ্ছে যে 15 কিলোমিটারের যে অভিজ্ঞতা, যে সে অঞ্চলের মানুষ ব্যাপক পরিমাণে অত্যাচারিত, নিপীড়িত, এমনকি kolkata হাইকোর্টের রায় আছে, আমরা আমাদের এতে দেখিয়েছি, kolkata হাইকোর্টের রায় আছে যে বিএসএফ ধর্ষণ করে, সাজা হয়েছে। তো সেই অত্যাচারের সীমানা বাড়ানো হলো এক। দু নম্বর, অত্যন্ত বেআইনি, কেন? আন্তর্জাতিক আইনে আচ্ছা, সীমান্তরক্ষী বাহিনী তার কাজটা কি? সীমান্ত কি বারাসাতে সীমান্ত না kolkata য় সীমান্ত? সীমান্ত তো বাংলাদেশের বর্ডারে। হ্যাঁ, তো সীমান্তরক্ষী বাহিনী তার নাম দিয়ে কাজটাকে নির্দিষ্ট করে দেওয়া আছে। সে সীমান্তে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে বা সীমান্তে আসা যাওয়ার জন্য, চৌকির জন্য, খাবার দাবারের জন্য 2-3 কিলোমিটার। আন্তর্জাতিক আইন সেইভাবেই করা আছে। 15 কিলোমিটারটাও আন্তর্জাতিক আইন বিরোধী ছিল, সেটাও বেআইনি ছিল। এই নয় যে আমরা আজকে 50 কিলোমিটার বিরোধিতা করছি, এটা নয়, আমরা 15 কিলোমিটারের বিরোধিতা করছি। আমরা পশ্চিমবাংলা রাজ্য জুড়ে এর বিরুদ্ধে আমরা বিএসএফের অত্যাচার এবং আন্তর্জাতিক সীমান্তের আইন এ সমস্ত নিয়ে বুকলেট প্রকাশ করতে যাচ্ছি। এর সঙ্গে সঙ্গে যেটা বলছি যে আপনার এই যে চোরা চালান, এই যে রিসেন্ট যাদের দেখবেন সীমান্তে কারা থাকে, ধনী লোকরা থাকে, সীমান্তে থাকে তো হতদরিদ্র, হয় মুসলিম, নয় আদিবাসী, নয় ওবিসি, এরাই থাকেন। এই যে প্রকাশ বর্মনকে গুলি করে মারলো, আমার কথা হচ্ছে যে চোরা কারবারি তুমি বলে দিলি চোরা কারবারি। ভারতবর্ষের আইন হচ্ছে একমাত্র আদালতই দোষী সাব্যস্ত করতে পারে, সাজা দিতে পারে, শাস্তি দিতে পারে। তুমি চোরা চালান বলেই তাকে গুলি করে মেরে দিলে, কোন আইনে আছে? এবং তুমি যদি ঠেকাবার কথা হয় যে চোরা পালিয়ে যাচ্ছিল, পায়ে গুলি করবে। প্রকাশ বর্মনকে দেখবেন টার্গেট করে মাথায় গুলি করেছে।
এতে কতটা মানুষের অসুবিধার মধ্যে পড়তে হবে সাধারণ মানুষের?
ভারত পশ্চিমবাংলা 37.5% লোক সরাসরি এর আওতায় চলে যাচ্ছে। দ্বিতীয়, পরোক্ষভাবে আরও ধরুন আমি বারাসাতে থাকি, আমি তো সরাসরি ওই 50 কিলোমিটার মধ্যে থাকি না, কিন্তু আমার আত্মীয় থাকেন বসিরহাটে, বসিরহাটে যদি ওই এলাকায় অত্যাচার হয় তা আমিও তো আক্রান্ত, ফলে বিস্তীর্ণ অঞ্চলের মানুষ আক্রান্ত হবে। আর একটা শব্দ বলে রাখি, সেটা হচ্ছে যে এটা হচ্ছে রাজনৈতিক সিদ্ধান্ত। যেহেতু নির্বাচনে সরাসরি কেন্দ্রীয় রাজনৈতিক দল তারা ক্ষমতা দখল করতে পারেনি, তাই ঘুরপথে তারা ক্ষমতা ভোগ করার চেষ্টা করছেন। এক। দ্বিতীয়ত হচ্ছে যে ভারতবর্ষের ফেডারেল স্ট্রাকচার, এরা অবশ্য সংবিধানটাই মানে না, যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে আইন শৃঙ্খলা সম্পূর্ণত রাজ্যের অধিকার, তাতেও তারা নানাভাবে হস্তক্ষেপ করছে। এটা আর একটা উদাহরণ। ফলে এরা সংবিধান বিরোধী, ঘোষিতভাবে এটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো বিরোধী, আন্তর্জাতিক আইন বিরোধী। এর বিরুদ্ধে আইনি পদক্ষেপ হয়েছে, পাঞ্জাব সরকার করেছে, পশ্চিমবঙ্গে তো হাইকোর্টে মামলা আছে, এটা একটা দিক। আর আমরা ব্যাপকভাবে মানুষকে সচেতন করা, হ্যাঁ, এবং গণবিক্ষোভ গড়ে তোলা। আমরা গত 1 তারিখে প্রায় 40টা জায়গায় আমরা মিলিতভাবে, এবং kolkata তে আমরা বিএসএফের যে হেডকোয়ার্টার, সেখানে আমাদের সভাপতি সুজাত ভদ্র ছিলেন, বিএসএফের দপ্তরে আমরা আমাদের ক্ষোভের কথা জানিয়েছি, দাবিগুলো জানিয়েছি। 40টা জায়গায় কোথাও নিয়েছে, কোথাও নেয়নি, আমরা জানিয়েছি। এরপরে ব্যাপকভাবে মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করবে।
আমরা এতক্ষণ কথা বললাম বন্দি মুক্তি কমিটির রাজ্য সম্পাদক ছোটন দাস।